নমস্কার বা আদাব সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আরও একটা নতুন পেইন্টিং নিয়ে চলে আসছি। তো এটা হচ্ছে মাল্টি শিমুল ফুল পেইন্টিং। কিছুদিন আগে আমি সেম একটা কাজ করেছিলাম, সেটা হচ্ছে সাদা কালারের উপর ছিল। তো আজকে যেটা ক্রিয়েট করব এটা রানী কালারের উপর। আর আমাদের প্রত্যেকটা কাজই কিন্তু কালার কাস্টমাইজড করা যাবে। দেখা গেল যে কাজগুলো সাদার উপরে আছে, সেগুলো আপনি লাল হলুদ যে কোনো কালারে করে নিতে পারবেন। এক একজনের ভালো লাগা এক এক রকম। তো যাই হোক, এখানে আমি মাল্টি কালারের কিছু শিমুল ফুল করে নিচ্ছি। এখানে আমি সাদা কালার নিয়েছি, অরেঞ্জ কালার নিয়েছি এবং হচ্ছে পার্পল কালার। তো বরাবরের মতো আমি আউটলাইনগুলো এঁকে নিয়েছি, এখন রং দেওয়া শুরু করছি। আর আমাদের প্রত্যেকটা কাজই কিন্তু গ্যারান্টি দিয়ে বলতে পারি যে অনেক নিখুঁত করা হয় এবং একটু সময় নিয়ে করা হয়। আর আমার থেকে যারা আমার কাজ নিয়েছেন তারা অবশ্যই ভালো করে জানেন যে আমার কাজগুলো কেমন। আর এছাড়াও হচ্ছে দিন যত যাচ্ছে কাজের কোয়ালিটিও কিন্তু ততটাই ভালো হচ্ছে, কারণ যে কোনো একটা জিনিস আপনি যতটা চর্চা করবেন ততটাই ভালো হবে। তো এটাই আর কি, আমি খুব বেশি ভালো পারি তা কিন্তু না, তারপরেও প্রতিনিয়ত চেষ্টা করছি, চেষ্টার ত্রুটি কোনো রকম নেই। আর আপনাদের ভালোবাসা তো অবশ্যই, কারণ আপনারা আমার কাজকে ভালোবাসেন বিধায় আমি একের পর এক ডিজাইন ক্রিয়েট করার সাহস পাই। তো আপনারা যদি আমার কাজকে ভালো না বাসতেন তাহলে কিন্তু আমি এত ডিজাইন ক্রিয়েট করার সাহস পেতাম না। তার অবদান সবসময়ই আপনাদের। তো কথা বলতে বলতে আমার তিনটা ফুল কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন আমি পাতার কাজটা করে নিচ্ছি। তো দেখতেই পারছেন পাতাগুলোও কিন্তু মোটামুটি প্রায় শেষের পথে। এখন পাতাতে তো একটু শিরা থাকে, তো শিরাগুলো আমি দিয়ে নিব। আর এখানে অনেকেই জিজ্ঞাসা করেন যে আমি কি তুলি ব্যবহার করছি। তো এখানে যে তুলিটা আমি ব্যবহার করছি এটার নাম হচ্ছে রাব্বি সুপার এবং 12 নাম্বার। আর আমি এই একটা তুলি দিয়েই কিন্তু সব কাজ কমপ্লিট করব। আমার কাজ আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। ভালো লাগলে উৎসাহ পাবো, খারাপ লাগলে ভালো করার চেষ্টা করব। কমেন্ট করবেন সব সময়, ভালো খারাপ যেটাই হোক না কেন, কারণ একটা খারাপ কাজ থেকেও অন্তত এটুকু বলতে পারি যে শেখা যায়। আর মানুষ মানেই প্রতিনিয়ত আমরা শিখেই চলেছি, তো শেখার কোনো বয়সও নেই, শেষও নেই। তো হচ্ছে এটা যত বেশি চর্চা করা হয় ততটাই ভালো হয়। আর আপনাদের মনে যদি কোথাও হয় যে এভাবে না এভাবে এডিটিং করতে হবে, তাহলেও আমাকে জানাবেন, আমি ঠিক সেভাবেই করার চেষ্টা করব।
তো আপনাদের দোয়া বা আশীর্বাদে আমি একটু একটু করে এগিয়ে চলেছি। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার সাথেই থাকবেন। আর আমার কাজ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট বা শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। আপনাদের একটা লাইক, কমেন্ট বা শেয়ারে আমি এগিয়ে যেতে পারি বহুদূর। আরও নতুন নতুন ডিজাইন পেতে আমাকে ফলো করে দেওয়ার জন্য অনুরোধ রইল। নমস্কার বা আদাব সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার সাথেই থাকবেন।